কারণ এটা সাংবাদিকদের সাথে আমরা কথা বলেছি, অনেকে পুলিশদের সাথে অনেকের সাথে কথা বলেছি।
হুম, হুম, হুম।
আমরা দেখেছি যে এই না যে সংখ্যাটা বলা হচ্ছে মাত্র ৪৬ জন, এটা হওয়ার কথা না। এটা অনেক, অনেক বেশি নাম্বার সংখ্যাটা।
না, না, আমি তো রায়হান ভাই আপনাকে বললাম যে পত্রপত্রিকায় যা এসছে, আমার কাছে অন্যান্য সোর্সের বাদে পত্রপত্রিকায় যা এসছে, যাত্রাবাড়ি থানাতে ৩০ জন, এনায়েতপুর থানাতে ১৭ জন, ৩০ আর ১৭ তো এখানেই ৪৭ জন হয়ে গেল। উত্তরা পূর্ব থানাতে আছে, উত্তরা পূর্ব থানার উপরে ম্যাসাকার হয়েছে, আপনি যদি ভিডিওগুলো দেখেন। তো এই জিনিসটা লুকায়িত, কারণ পুলিশের বলা হচ্ছে যে তাদের তাহলে আত্মবিশ্বাস কমে যাবে বা কিছু হবে। এখানে আমরা যেটা অনুমান করেছি, আমরা আগের বিভিন্ন ট্রেন্ড থেকে, বিভিন্ন দেশের ট্রেন্ড থেকে যেটা বুঝতে পেরেছি, পুলিশ ছিল জনতার নিরাপত্তা রক্ষা করার জন্য প্রাথমিক বুহ্য। আমাদের মুক্তিযুদ্ধের সময় আমরা দেখেছি পুলিশ বুক দিয়ে জনগণকে রক্ষা করেছে। তো এনার্কি চালানোর জন্য পুলিশকে সরানো খুব জরুরি ছিল, যে কারণে পুলিশের উপরে এই ধরনের একটা ম্যাসাকার ঘটেছে এবং খুব সহসা পুলিশের সংখ্যাটা জানতে পারবেন, এটা আশা করারও কিছু নেই আর কি।
এখানে আরেকটা পয়েন্ট আছে লোচন, সেটা হচ্ছে যে মানে কেন এটা বিগেস্ট কেপ্ট সিক্রেট? সরকারের পক্ষ থেকে এমনকি পুলিশ বাহিনীর আইজি টাইজি যারা বলছেন তারা বলেন যে পুলিশ বাহিনীর মনোবলের জন্য নাকি এটা হয়েছে।
<laughs>
কিন্তু আমি